আজকের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। আজকে এই পার্সেন্টেজ ইম্পিডেন্স নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব পারসেন্টেজ ইম্পিডেন্স। আমরা যখন তিনটি ট্রান্সফরমারে আমরা প্যারালাল অপারেশন করি, তখন পারসেন্টেজ ইম্পিডেন্স ভিন্ন হলে কী ধরনের সমস্যা হতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পারসেন্টেজ ইম্পিডেন্স আমি ক্যালকুলেশন করছি। এটা একটি ট্রান্সফরমার, এটা হচ্ছে three point three three M V A power transformer, five percent impedance. আর এটা হলো একটি transformer three point three three M V A transformer, এটা সেভেন পার্সেন্ট ইম্পিডেন্স। এখন দেখেন যদি ইম্পিডেন্স হায়ার ইম্পিডেন্স মানে সেভেন পার্সেন্ট ইম্পিডেন্স হলে কী হবে, আর lower impedance five percent impedance হলে ট্রান্সফরমারটা আসলে কী হবে। ইম্পিডেন্স আমরা জানি যত বেশি হবে ততটা দাম, ট্রান্সফরমার দাম অনেক বেশি হবে। তারপর হচ্ছে যে আমরা জানি রেজিস্ট্যান্স যত বেশি হবে সে শর্ট সার্কিট কারেন্টকে তত বেশি বাধা দিতে পারবে, অর্থাৎ শর্ট সার্কিটের কারেন্টের কারণে ট্রান্সফরমারটা ড্যামেজ হাত থেকে রক্ষা পাবে। সেভেন পার্সেন্ট যেটা আছে হায়ার ইম্পিডেন্স, এটা আমি আগে বলেছি এটা কস্টলি, যেহেতু ইম্পিডেন্স যত বেশি দিবেন তত দাম বেশি হবে। আর লোয়ার শর্ট সার্কিট কারেন্ট, অর্থাৎ এই ট্রান্সফরমারটা যেহেতু হায়ার ইম্পিডেন্স থাকবে সেক্ষেত্রে সেখানে শর্ট সার্কিট কারেন্টকে সে যত তত স্মুথলি ওভারকাম করতে পারবে এবং ট্রান্সফরমারটা সেখানে ড্যামেজ হাত থেকে রক্ষা পাবে। কিন্তু সমস্যা হলো যেহেতু রেজিস্ট্যান্স যেহেতু বেশি, সেখানে হায়ার ইম্পিডেন্স যেহেতু সেখানে I square R loss বেড়ে যাবে এবং ট্রান্সফরমারটা হিট হতে পারে। আবার কিন্তু পাওয়ার ফ্যাক্টর যদি লো হয় সেটার জন্য এটা কিন্তু ভালো একটা অপশন, পাওয়ার ফ্যাক্টরটা সে ইমপ্রুভ করার সুযোগ আছে। আপনি যদি একটা লোয়ার ইম্পিডেন্সের একটা ট্রান্সফরমার নেন, ধরেন এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট ইম্পিডেন্সের একটা ট্রান্সফরমার, এই যে ফাইভ পার্সেন্ট ইম্পিডেন্স, তাহলে কি হবে, কী কী বেনিফিট পাবো দেখেন। লোয়ার ইম্পিডেন্স হলে সেখানে লোয়ার ভোল্টেজ ড্রপ হবে, অর্থাৎ এই ট্রান্সফরমারে যদি আমি যদি এখানে একশো ভোল্ট সাপ্লাই দিই আর এখানে যদি ভোল্টেজ ড্রপটা যদি আমার এই ইম্পিডেন্স যদি কম থাকে তাহলে ভোল্টেজ ড্রপ কম হবে, ভোল্টেজ ড্রপ কম হলে আমি আউটপুটে ভালো ভোল্টেজ পাবো। এখানে যদি একশো দিই, এখানে যদি আমি নাইনটি দিই পাই, তাহলে কিন্তু টেন পার্সেন্ট ভোল্টেজ রেগুলেশন। এখন আমার টেন পার্সেন্ট এখানে ড্রপ হয়ে এলো। এখন আমি যদি এখানে যদি ওয়ান পার্সেন্ট ড্রপ হয়, যদি পার্সেন্টেজ ইম্পিডেন্স কম, ড্রপও কম, তাহলে আমার ভোল্টেজ রেগুলেশন অনেক বেটার পাবো এবং আমি ভালো আউটপুট পাবো। এখন আমরা আলোচনা করব, আমরা এখানে তিনটি three phase power single phase power transformer নিয়েছি। দেখেন three point three three M V A transformer তিনটি একই এমভিএ, কিন্তু ইম্পিডেন্স হলো ভিন্ন, five percent, six percent, seven percent. এখন তিনটা ইম্পিডেন্স ভিন্ন হলে প্যারালাল অপারেশনের কারণে কি কি সমস্যা হতে পারে এটা আমরা দেখব। দেখেন আমি টোটাল তাহলে এমভিএ হলো তিনটা যোগ করলে টেন এমভিএ হয়, আমি সূত্র জানি। প্যারালাল অপারেশনের পরে যে আমি ট্রান্সফরমারের যে এমভিএটা পাচ্ছি S T into percentage impedance ফার্স্ট ফেজটার উল্টা, তারপর হচ্ছে এইভাবে সবগুলো যোগফল হবে। যোগফল আকার আমি হিসাব করলে দেখেন এই হিসাবটা, এই ফাইভ পার্সেন্ট, এই ফাইভ পার্সেন্ট এটা Z one, five Z two হলো সিক্স পার্সেন্ট, জেড থ্রি হলো seven percent, three point nine one M V A হয়। অর্থাৎ আমার পাওয়ার ট্রান্সফরমার ছিল three point three three M V A, কিন্তু প্যারালাল অপারেশনের কারণে যেহেতু কারেন্ট যেহেতু সার্কুলেট হচ্ছে, লোড শেয়ারিং হচ্ছে, সেহেতু three point nine M V one M V A হয়ে গেছে, ওভারলোড চলে গেল। এস টু ট্রান্সফরমারটা আপনার সেম হিসাব করে আমি পাই three point two six M V A, R S থ্রিটা আমি হিসাব করে পেয়েছি two point eight two M V A। অর্থাৎ আমি ফাইভ পার্সেন্ট ইম্পিডেন্সের ট্রান্সফরমারটা কিন্তু ওভারলোডেড, আর সিক্স পার্সেন্টের ট্রান্সফরমারটা সেটা কিন্তু okay, three point two six মানে ওকে, আর সেভেন সেভেন পার্সেন্ট ইম্পিডেন্স যেটা বেশি হাই ইম্পিডেন্স ট্রান্সফরমার সেটা কিন্তু আমার লোয়ার লোয়ার এমভিএ চলে এসেছে, অর্থাৎ এটাও আন্ডারলোডে আছে। তো এইটা এইটা দেখছেন এই ট্রান্সফরমারটা কিন্তু ওভারলোডে চলে গেছে। তাহলে আমরা এবার হিসাব করে দেখেন এই ট্রান্সফরমারের লোড শেয়ারিংয়ের কারণে এই ট্রান্সফরমারটা ওভারলোডে চলে যাওয়াতে এটা কিন্তু ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, শুধুমাত্র প্যারালাল অপারেশনে ভিন্ন ইম্পিডেন্সের কারণে। তাহলে আপনারা এবার হিসাব করেন যে ট্রান্সফরমারটাকে আমরা যে ট্রান্সফরমারগুলো প্যারালাল অপারেশন চালিয়েছি সেগুলো ইম্পিডেন্স সেম আছে কি না সেটা আজকেই খেয়াল করবেন এবং সেটা দ্রুত চেঞ্জ করার ব্যবস্থা নেবেন। প্যারালাল অপারেশনের ট্রান্সফরমার যদি ভিন্ন ইম্পিডেন্সে থাকে তাহলে কিন্তু আপনার নিউট্রালে কিন্তু নিউট্রালে কারেন্ট ফ্লো হবে, কারণ আনব্যালেন্স লোডের কারণে। এই যে আনব্যালেন্সড, এখানে পুরো ট্রান্সফরমার তিনটা আনব্যালেন্স, তাহলে আনব্যালেন্স লোডের কারণে কিন্তু নিউট্রালে কারেন্ট ফ্লো হবে, সার্কুলেটিং কারেন্ট ফ্লো হবে, এটা কিন্তু লস। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।